যে উচ্ছ্বাসের ছবি দেখছেন তা আইপিএল এর উচ্ছ্বাস, আইপিএল জেতার উচ্ছ্বাস, আইপিএল প্রথম আইপিএল জয় কিং কোহলিদের, আইপিএল জয় কিং কোহলিদের। যে ছবি আপনারা দেখছেন, উচ্ছ্বাস ক্রিকেট প্রেমীদের। বিরাটের হাতে আইপিএল জয় ছিনিয়ে নিল বেঙ্গালুরু। আঠেরো বছরের প্রতীক্ষার অবসান। দু হাজার সাত থেকে শুরু হয় আইপিএল, সেই আইপিএল এবার প্রথম জয় কিং কোহলির। সেই ছবি আপনারা দেখছেন। পাঞ্জাবকে ছয় রানে হারালো বেঙ্গালুরু এফসি। উচ্ছ্বাস এই মুহূর্তে ক্রিকেট প্রেমীদের, আরো ভালো করে বললে বিরাট প্রেমীদের বিরাট উচ্ছ্বাস আজ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আঠেরো বছরের প্রতীক্ষার অবসান। কথা বলবো, আমাদের প্রতিনিধি ইরন রয় বর্মন রয়েছেন সঙ্গে। ইরন, প্রায় দু দশক, আঠেরো বছর আর দু বছর গেলে এই কুড়ি বছর, প্রায় দু দশক আইপিএল এর ট্রফি হাতে পেলেন বিরাট কোহলি।
দু হাজার আট থেকে আইপিএল খেলা শুরু করেছেন বিরাট কোহলি। দু হাজার পঁচিশে এসে অবশেষে চোকার তকমা মুছিয়ে দিয়ে অবশেষে প্রথমবার সাপ মুক্তি ঘটলো বিরাট কোহলির। আরসিবির গোটা দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারা চেয়েছিলেন ট্রফিটা বিরাটের জন্য জিততেন, কারণ বিরাট কোহলি যে ক্রিকেটার দলকে নেতৃত্ব দিয়েছেন, দলের হয়ে সর্বোচ্চ রান করেছেন, কিন্তু কোনোবার আইপিএল ট্রফি জিততে পারেননি। অতীতে তিন তিনটে ফাইনাল খেলেছেন, দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো, তিনটি ফাইনালেই বিরাটকে হারতে হয়েছিল। ফাইনালে উঠলেই আরসিবি হেরে যায়, কার্যত চোকার তকমা লেগে গেছিল। সেই বিরাট কোহলি আট বছর পর আবার ফাইনালে উঠলেন, তবে তিনি ক্যাপ্টেন নন, নন প্লেইং নন ক্যাপ্টেন হিসেবে খেললেন, ফাইনালে তেতাল্লিশটি রান করলেন। শুধু তাই নয়, অবশেষে তার মুকুটে, তার ক্যাবিনেটে I trophy রয়েছে, তার ক্যাবিনেটে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, কিন্তু একটাও আইপিএল ছিল না। এই তার ক্যাবিনেটে অবশেষে কিন্তু আইপিএল ট্রফি এলো। পাঞ্জাবের বিরুদ্ধে ছ রানে জয়, একশো নব্বই রান প্রথমে করে আরসিবি, এবং সে তারপর শ্রেয়াস আয়ার ব্যর্থ হন, কিন্তু পাঞ্জাবকে লড়াই পাঞ্জাব দুরন্ত করছিলেন, কিন্তু বিরাটদের আজকে কোথাও গিয়ে যেন আইপিএলটা বিরাটের জন্যই ছিল।
হুম
যখন আইপিএল শুরু হয় অনেকেই বলছিলেন বিরাটের জার্সি নাম্বার আঠেরো, এবছর আইপিএল এর আঠেরোতম বছর, অর্থাৎ আঠেরো আঠেরো মিল। এবং আরো একটা বলি পরিসংখ্যান, আজকে যদি তারিখটা আমরা যোগ করি তিন ছয় দু হাজার পঁচিশ যোগ করলেও আঠেরো আসবে, তাই কোথাও গিয়ে আঠেরোর জয় জয়কার।
হুম হ্যাঁ হ্যাঁ
এবং বিরাট কোহলি সেই ক্রিকেটার জার্সি নাম্বার আঠেরো, তার অবশেষে ভাগ্যের আইপিএল ট্রফি এলো। অসাধারণ final match Ahmed Narendra Modi cricket stadium আহমেদাবাদে, সেখানে একশো নব্বই রান আরসিবি প্রথমে করে, রান চেস করতে নিয়ে পাঞ্জাব একশো চুরাশি রান শেষ পর্যন্ত করেন। ক্রুনাল পান্ডিয়া দুরন্ত বোলিং করেন এই ফাইনালে, চাপের ম্যাচে মাত্র চার ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট নেন। চাপের খেলা, ফাইনাল ম্যান মানেই অলওয়েজ চাপের খেলা, চাপ কে নিতে পারবে।
হ্যাঁ দেখো দেখো ইরন, এই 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 ম্যাচের ক্ষেত্রে অ্যাডভান্টেজে ছিল অবশ্যই বেঙ্গালুরু, কিন্তু যেই কথাটা তুমি বললে যে চাপের ম্যাচ, কারণ এই ফাইনালের দিনগুলো যা হয় তা হলো স্নায়ুর লড়াই, সেটাকে টপকে এই ম্যাচের এই ম্যাচের টার্নিং পয়েন্ট কি হলো?
দেখো, অবশ্যই স্নায়ুর লড়াইয়ে জিতেছে বিরাট বিরাট এবং বিরাট বাহিনী, তাদের অভিজ্ঞতা অনেক বেশি। পাঞ্জাব দল তারা ইয়ং ব্রিগেড, তারা সবাই পারফর্ম করেছেন, কিন্তু শেষ পর্যন্ত ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার এক রানে আউট হয়ে যাওয়া, সেটা একটা কোথাও গিয়ে ফ্যাক্টর। এবং যেভাবে প্রতি মুহূর্তে খেলার মধ্যে থেকে বিরাটরা আরসিবি যেভাবে প্রভাব বিস্তার করেছেন এবং শেষ বল অব্দি পর্যন্ত লড়াই করেছেন, সেইটা সেই জায়গাতে কিন্তু ট্রফি জয়। এবং আরেকটা ছবি বারবার বলতে হবে, সেটা হচ্ছে খেলা শেষ হবার বিরাটের চোখে জল, how how করে বিরাট কোহলি কাঁদছেন, এটা শিশুর কান্না। তার কারণ ছত্রিশ বছর বয়সের বিরাট কোহলি, তিনি এর আগে দেশের হয়ে একাধিক ট্রফি জিতেছেন, কিন্তু আইপিএল জিততে পারছিলেন না, তার বরাবর এসে কোথাও গিয়ে একটা আটকে যাচ্ছিলেন। তাই শিশুর উচ্ছ্বাস মাঠে দেখলাম এবং অবশ্যই দলগত সংগতিতে জয়, বোলিং ডিপার্টমেন্ট, ব্যাটিং ডিপার্টমেন্ট প্রত্যেকেই নিয়ন্ত্রিত তাদের দায়িত্ব পালন করেছেন এবং সব মিলিয়ে টিম টিম গেমের জয় এবং প্রেসার নিতে পেরেছেন অনেকটা বেশি বিরাট কোহলির দল এবং আরসিবি প্রথমবার তারা এসে চ্যাম্পিয়ন হলো।
ইরন, এর আগে আরসিবি হোক বা পাঞ্জাব কিংস হোক, এরা কোনোদিনই আইপিএল জেতেনি, আর আঠারো বছর পর অবশেষে বিরাটের হাতে আইপিএল, এবং এবছরের আইপিএল তার ক্লোজিং সেরিমনি, এখানেও সেনাদের উদ্দেশ্যে একটা ট্রিবিউট দেওয়া হবে। সব মিলিয়ে এই আইপিএল এর আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো, যদি আমি তোমাকে একদম ফিরে দেখতে বলি এবছরের আইপিএল এর বিরাট কোহলিকে কেন্দ্র করে টার্নিং পয়েন্টস গুলো কি কি, কি ফিচার্স গুলো কি কি?
দেখো, এই বছর আইপিএল আমরা জানি মধ্যখানে ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে প্রায় দশ দিন খেলা বন্ধ ছিল, একসময় আইপিএল শেষ হবে কিনা সেই নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল।
হুম
শেষ পর্যন্ত ফাইনালটি হয় এবং ভারতীয় সেনাকে কুর্নিশ জানিয়ে আজকে ওপেনিং এর শুরুতেই মেগা মেগা ইভেন্ট হয়। সেখানে শঙ্কর মহাদেবন তার দুই ছেলেকে নিয়ে গান গান পারফর্ম করেন এবং ভারতীয় সেনা সেনাকে ট্রিবিউট জানানো হয়, অপারেশন সিন্দুরের ট্রিবিউট জানানো হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানের পর বিরাট কোহলিদের ম্যাচ দিকে সবাই তাকিয়েছিলেন। আমার ধারণা গোটা বিশ্বের বিরাট ফ্যানরা অপেক্ষা করছিলেন বিরাটের হাতেই ট্রফিটা জিততে। বিরাট কোহলি এই বছর তিনি কিন্তু এই সিরিজের এই আইপিএল এর মধ্যেখানে টেস্ট থেকে অবসর ঘোষণা করেছেন। মাথায় রাখতে হবে তিনি শুধু ফোকাস করেছেন ওডিআই ক্রিকেট এবং পাশাপাশি আইপিএলটা। এই আইপিএলটা তিনি টোটাল রান করেছেন চলতি আইপিএল এ ছশো সাতান্ন রান, আটটা হাফ সেঞ্চুরি। এবং আরসিবি ব্যাঙ্গালোর টিম এবছর সবকটা ম্যাচ জিতেছে, রেকর্ড। একটা টিম তারা সবকটা ভিন্ন টিমের তাদের মাঠে গিয়ে টানা জয়, এই যে জয়, বাইরের মাঠে ধারাবাহিকতা, সাকসেস, প্ল্যানিং এবং দীর্ঘদিন কোথায় গিয়ে সমস্যা হচ্ছিল সেইগুলোকে রেকটিফাই করা, সেইগুলোকে বের করে করা।
হুম হুম
এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, ক্যাপ্টেন হিসেবে রজত পাতিদারের লাকও কোথাও গিয়ে একটা ফ্যাক্টর।
হুম
আরসিবি অতীতে একাধিক ক্যাপ্টেন খেলেছেন, তারা ট্রফি জিততে পারেনি, কিন্তু rajat patidar তাকে এবছর ক্যাপ্টেন করা হয়, তার নেতৃত্বে কিন্তু যেভাবে দলগত সংগতির পরিচয় দিয়েছে আরসিবি, তার ফলেই কিন্তু সাফল্য এবং অবশ্যই বিরাটের ভাগ্যে প্রথম আইপিএল ট্রফি, যেটা সত্যি আজকের তারিখ লেখা থাকবে সোনার ইতিহাসে আরসিবির জন্য, বিরাটের জন্য।
একেবারেই।